হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে কথা বলবো Revatol syrup নিয়ে। তো Revatol syrup কোন কোন রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই Revatol syrup খাবে যাদের অ্যাজমা, কফ, যক্ষা ও শ্বাসনালী প্রদাহ আছে সেসব রোগীর ক্ষেত্রে এই Revatol syrup. Revatol syrup খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 থেকে 4 চামচ দিনে দুইবার খাবার পর এবং 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে দুইবার খাওয়ার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Revatol syrup বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার মূল্য মাত্র 130 টাকা এবং এই Revatol সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এটি নিরাপদ ও সুসহনীয়। নির্দিষ্ট মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সতর্কতা: দ্রাক্ষা নিরাপদ ও সুসহনীয়, কিন্তু উচ্চ রক্তচাপ, লিভার ডিজিজ, অ্যালকোহল গ্রহণ ও ডায়াবেটিসের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। ল্যাক্টোব্যাসিলাস জাতীয় ঔষধ Revatol গ্রহণের 2 ঘন্টা আগে বা পরে গ্রহণ করা উচিত। সংরক্ষণ: সরাসরি সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রতিটি সিইটি বোতলে আছে 200 মিলিগ্রাম সুস্বাদু ও সুগন্ধযুক্ত Revatol syrup.